এখানে দেখো বন্ধুরা, আমার ভাইয়ের বউ সুন্দর করে সাজুগুজু করে বসে পড়েছে। ওর নাম হচ্ছে রিয়া। আর আজকে ওর ছিল 9 মাসের সাধ। তো আমরা গিয়েছিলাম মামার বাড়ি। আর এখানে দেখো সাধের অনুষ্ঠান শুরু হয়ে গেছে প্রায়। ওকে মিষ্টি, চিড়ে, দই, মুরকি সমস্ত কিছু সাজিয়ে দিয়ে দেওয়া হয়েছে। ওর পছন্দের মতন মিষ্টি আমিও নিয়ে গিয়েছিলাম, আমিও ওকে ওর পাশে থালায় সাজিয়ে দিয়েছি। আর ওকে দিদি খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, দিয়ে বসিয়ে দিয়েছে। আর এখানে মাইমা প্রথম ওকে সাধ খাইয়ে দেবে, যেহেতু মামার বাড়িতে সাধ, সেই কারণে মাইমা ওকে চিড়ে, দই, মুরকি সমস্ত মিষ্টি 9 রকমের দিয়ে একটুখানি খাবার খাইয়ে দিচ্ছে। আর পাশে বসে আছে দেখো টুবাই আর জিনা, এনা এরা। আর এখানে রিয়া ওদেরকে আবার বলছে পছন্দ মতন কোন মিষ্টিটা খেতে মন লাগছে বলো, সেটাই তোমরা খাও, এখান থেকে নাও। আর মাইমাও ওকে বলছে তোর যেটা ভালো লাগবে তুই সেটা খা। আর এখানে আমি এখনও রেডি হয়ে উঠতে পারিনি, এখানে দিদি ভিডিওটা করে দিচ্ছে। আর রিয়াকে সুন্দর করে দিদি সাজিয়ে দিয়েছে। আর আমি ওখানে এখনও সাজুগুজু চালিয়ে যাচ্ছি। তো তারপরে আসবো, এসে আমরা সুন্দর করে কিছু ছবি তুলবো। আর এখানে রিয়াকে মাইমা একটা সুন্দর কানের দিয়েছে, যেহেতু সাধের অনুষ্ঠান সেহেতু কিছু তো সোনা দিতেই হয়, সেই কারণে। আর এখানে সকাল সকাল রান্না শুরু হয়ে গেছিলো, সেই রান্নার একটুখানি ভিডিও তোমাদেরকে দেখালাম। আর এখানে দেখো দুপুরের রান্না কী কী হয়েছিল দেখে তোমরা বুঝতেই পারছো। যেহেতু আমি এটা শর্টের উপর ভিডিও, তাই কী কী রান্না হয়েছিল সেটা তোমাদেরকে এখন ভালো করে বলতে পারছি না। আর এখানে দেখো আমরা দিদিরা কিছু সবাই মিলে ছবি তুলেছি, সেই ছবি তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর আজকে সাধের অনুষ্ঠান তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। টাটা।